আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো আর আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আচ্ছা, আমি তোমাদের কাছে যদি একটি প্রশ্ন করি, এটি হলো সালফিউরিক এসিড এবং নাইট্রিক অ্যাসিডের মধ্যে কোনটি বেশি শক্তিশালী? কিভাবে তোমরা উত্তর দেবা? খুব সহজে উত্তর দিতে পারো। দেখো, তোমরা এই সালফিউরিক অ্যাসিডের কেন্দ্রীয় মৌল সালফারের জারণ সংখ্যা বের করবা আর নাইট্রিক অ্যাসিডের কেন্দ্রীয় মৌল নাইট্রোজেনের জারণ সংখ্যা বের করবা। যার জারণ সংখ্যা বেশি হবে সেই হবে সবচেয়ে শক্তিশালী। দেখো, সালফিউরিক অ্যাসিডের সালফারের জারণ সংখ্যা কত হবে? হাইড্রোজেনের হলো আমরা জানি +1, তাহলে হাইড্রোজেন দুইটা আছে, তাহলে কত হবে? +2। আর এইখানে অক্সিজেনের হলো -2, তাহলে অক্সিজেন আছে চারটা পরমাণু, তাহলে -8। তাহলে টোটাল মিলে জারণ সংখ্যা হইতে হবে কত? 0। সুতরাং সালফারের কত হবে দেখো +6। অপরদিকে নাইট্রিক অ্যাসিডে হাইড্রোজেনের জন্য +1, অক্সিজেনের জন্য এখানে -6, আর হলো নাইট্রোজেন, তাহলে আমার টোটাল যেহেতু 0 হইতে হবে, এখন নাইট্রোজেন কত দিতে হবে? +5। তাহলে দেখো সালফারের হলো +6 আর নাইট্রোজেনের হলো +5। যেহেতু সালফারের জারণ সংখ্যা এখানে বেশি, সুতরাং নাইট্রিক অ্যাসিডের চেয়ে সালফিউরিক এসিড বেশি শক্তিশালী। ধন্যবাদ সবাইকে।